আমি গতকাল একটি ভিডিও করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশের H P squad, Bangladesh H P Bangladesh A দল এবং বাংলাদেশ টাইগার্সের ক্রিকেটারদের সমন্বয়ে বাংলাদেশের একটি টিম এইচপি স্কোয়াড অস্ট্রেলিয়াতে সফর করবে। আগামীকাল তেরো জুলাই তারা বাংলাদেশ ছেড়ে রওনা দিবে। অলরেডি তারা গত বুধবার বিসিবির একাডেমি গ্রাউন্ডে তারা ফটো সেশন করেছে। এই দলটি সেখানে গিয়ে দুটি টেস্ট ম্যাচ অর্থাৎ দুটি চার দিনের ম্যাচ এবং দুটি ওয়ানডে ম্যাচ, দুটি পঞ্চাশ ওভারের লিস্টে ক্রিকেটের ম্যাচ এবং টি টোয়েন্টি টুর্নামেন্টে অংশ নেবে নয় দলের অংশগ্রহণে। সেখানে প্রথমত যে দুটি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ পাকিস্তান শাহিনসের সাথে, সেটি হচ্ছে পাকিস্তান এ দল বলে আখ্যায়িত করা যায়। সে দুটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে, প্রথম চার দিনের ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী উনিশ থেকে বাইশ জুলাই, দ্বিতীয় চার দিনের ম্যাচটি হবে ছাব্বিশ থেকে উনত্রিশ জুলাই। তারপর যে দুটি ওয়ানডে ম্যাচ খেলবে বাংলাদেশ নর্দার্ন টেরিটরির বিপক্ষে, প্রথম ম্যাচটি খেলবে পহেলা আগস্ট, তারপর দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি খেলবে বাংলাদেশ এইচপি বনাম পাকিস্তান শাহিনস, সেটি হচ্ছে ছয় আগস্ট। তারপর নয় দল অংশগ্রহণে যেখানে বিগ ব্যাশের টিম, নর্দার্ন টেরিটরির টিম, পাকিস্তান এ দল এবং বাংলাদেশ এ দলের অংশগ্রহণে নয় দলের যে টি টোয়েন্টি টুর্নামেন্ট হবে সেটিতে বাংলাদেশ প্রথম রাউন্ডে ছয়টি ম্যাচ খেলবে, যেখানে প্রথম টি টোয়েন্টি বাংলাদেশ খেলবে বাংলাদেশ এইচপি বনাম মেলবোর্ন রেনেগেডস বিগ ব্যাশের টিম, যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে গার্ডেন্স ওভালে এগারো আগস্ট। তারপর দ্বিতীয় টি টোয়েন্টি বাংলাদেশ খেলবে নর্দার্ন টেরিটরি দল তাসমানিয়ার বিপক্ষে, যে যেটি টিআইও স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আগামী বারো আগস্ট। তারপর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে ডিএক্সি অ্যারেনাতে অ্যাডিলেড স্ট্রাইকার্স বিগ ব্যাশের টিমের সাথে আগামী চোদ্দ আগস্ট। তারপর চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে এসিটি কমেটস বনাম বাংলাদেশ এইচপি, সেটি সেম স্টেডিয়ামে খেলা পনেরো আগস্ট। তারপর পঞ্চম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে পাকিস্তান শাহিনস বনাম বাংলাদেশ এইচপি, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে টিআইও স্টেডিয়াম ষোলো আগস্ট। তারপর ছয় নম্বর এবং শেষ প্রথম রাউন্ডের শেষ টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে টিআইও স্টেডিয়ামে বাংলাদেশ এইচপি বনাম পার্থ স্করচার্সের আগামী সতেরো আগস্ট। তারপর দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী আঠারো আগস্ট। তারপর বাংলাদেশ দলটি আগামী উনিশ আগস্ট দেশে ফিরে আসবে। এই যে তিন ফরম্যাটে বাংলাদেশ খেলবে, দুটি চার দিনের ম্যাচ, দুটি পঞ্চাশ ওভারের একদিনের ম্যাচ এবং নয় দলের অংশগ্রহণে বাংলাদেশের যে প্রথম রাউন্ডে ছয়টি টি টোয়েন্টি ম্যাচ খেলবে, এর জন্য পৃথক তিনটি স্কোয়াড ঘোষণা করা হয়েছে এবং তিনটি স্কোয়াডে তিনজন ভিন্ন ক্যাপ্টেন নেতৃত্ব দিবে। টেস্টের নেতৃত্ব দিবে মাহমুদুল হাসান জয়, ওয়ানডেতে নেতৃত্ব দিবে আফিফ হোসেন ধ্রুব এবং টি টোয়েন্টিতে নেতৃত্ব দিবে আকবর আলী। এখন তিনটি স্কোয়াডে কারা কারা আছেন সেটি আমি বলবো। প্রথমত যদি আমি টেস্ট স্কোয়াডকে নিয়ে বলি, নেতৃত্ব দিচ্ছে মাহমুদুল হাসান জয়, তার পাশাপাশি দলে রয়েছে বাংলাদেশ টেস্টের ওপেনার সাদমান ইসলাম অনিক, তাছাড়া রয়েছে Parvez Hossain Emon opener batsman, Amit Hasan opener batsman, Shahadat Hossain Dipu middle order batsman, সে ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবে। আরিফুল ইসলাম রয়েছে, মাহিদুল ইসলাম অঙ্কন রয়েছে উইকেট কিপার ব্যাটসম্যান, আইচ মোল্লা রয়েছে আন্ডার নাইনটিন ক্রিকেটার, রাকিবুল হাসান রয়েছে বাহাতি স্পিনার, তারপর রয়েছে শেখ পারভেজ হোসেন জীবন আন্ডার নাইনটিনের ক্রিকেটার, হাসান মুরাদ বাহাতি অফ স্পিনার, তাছাড়া রয়েছে রেজা রহমান রাজা একজন pace bowler, Mukidul Islam Mugdho pace bowler, Ripon Mondal pace bowler এবং মারুফ মৃধা আন্ডার নাইনটিনের একজন পেস বোলার। তারপরে এইচপি স্কোয়াডের ওয়ান ডে স্কোয়াডে রয়েছে তানজিদ হাসান তামিম ন্যাশনাল টিমের ওপেনার, তারপর রয়েছে জিশান আমল Zeeshan Alam under nineteen cricketer, Parvez Hossain Emon, Afif Hossain Dhruba captain, Shamim Hossain Patwari T twenty cricketer Ariful Islam, তারপর রয়েছে আকবর আলী উইকেট কিপার ব্যাটসম্যান, সে ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবে। ওয়াসি সিদ্দিকী একজন লেগ স্পিনার, রাকিবুল হাসান বাহাতি অফ স্পিনার, শেখ পারভেজ হোসেন জীবন, মাহফুজুর রহমান রাব্বি আন্ডার নাইনটিনের ক্রিকেটার। তাছাড়া রয়েছে Abu Haider Roni pace bowler, Mukidul Islam pace bowler, Ripon Mondal pace bowler এবং মারুফ মৃধা পেস বোলার। এবং টি টোয়েন্টি স্কোয়াডে রয়েছে তানজিদ হাসান তামিম ন্যাশনাল টিমের ওপেনার ব্যাটসম্যান। তাছাড়া রয়েছে জিশান আলম, পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব, শামীম হোসেন পাটোয়ারি, আরিফুল ইসলাম, আকবর আলী এখানে নেতৃত্ব দিয়ে থাকবে। Wasi Siddiqui leg spinner, Rakibul Hasan, Alisal Islam right arm mystery spinner. তাছাড়া রয়েছে মাহফুজুর রহমান রাব্বি যে ভাইস ক্যাপ্টেন দায়িত্ব পালন করবে। তাছাড়া চারজন পেস বোলার রয়েছে আবু হায়দার রনি, মুকিদুল ইসলাম, রিপন মন্ডল এবং মারুফ মৃধা। এখানে বেশ কয়েকজন ক্রিকেটার আছে, পাঁচ থেকে সাতজন ক্রিকেটার আছে যারা তিনটি ফরম্যাটেই থাকবে। কিছু ক্রিকেটার আছে টেস্ট এবং ওডিআইতে খেলবে, কিছু ক্রিকেটার আছে ওডিআই এবং টি টোয়েন্টিতে থাকবে। ওডিআই বলা চলে না, ওয়ান ডে ফরম্যাট বলতে হয়, কারণ এখানে পঞ্চাশ ওভারের টুর্নামেন্টটি আসলে ইন্টারন্যাশনাল ম্যাচে অন্তর্ভুক্ত হবে না, যদি লিস্টে ক্রিকেটে অন্তর্ভুক্ত হয় আর কি। আর টি টোয়েন্টি ফরম্যাটের বাংলাদেশের জন্য ভালো কিছু হতে যাচ্ছে। টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার মাঠে এরকম বিগ ব্যাশের টিম পাকিস্তান এ দলের বিপক্ষে খেলাটা, পাশাপাশি অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির টিম এবং পাকিস্তান এ দলের বিপক্ষে দুটি পঞ্চাশ ওভারের ম্যাচও খেলবে, পাশাপাশি দুটি চার দিনের ম্যাচ খেলবে পাকিস্তান এ দলের বিপক্ষে। আমি মনে করি এই ট্যুরটি অস্ট্রেলিয়ার মাঠে এরকম ভিন্ন ভিন্ন বিভিন্ন ধাঁচে বিভিন্ন টেস্টের দলের সাথে খেললে কিন্তু বাংলাদেশ ভালো কিছু শিখে আসতে পারবে। তবে ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।